কালকের থেকে অনেকেই আমাকে বলছো দিদি কার্তিক পিয়ালিও নাটক শুরু করেছে। তারপর গেলাম পিয়ালির ঘরে, আমার রোজ দিন পিয়ালির ভিডিও দেখা হয় না। আমি অনেক আগে কার্তিক পিয়ালির চ্যানেলটা একবার স্ট্রাইক পেয়েছিল, ফেক স্ট্রাইক, তখন ভিডিও করেছিলাম। এসেছিল কার্তিক আমার ঘরে এসেছিল, আমাকে ধন্যবাদ দিয়েছিল। তো মাঝখানে আমার ভিডিও করা হয় না, যদিও আমি ওর ভিডিওগুলো দেখ, সব ভিডিও দেখা হয় না। দুষ্টু কোকিল নাচটা দেখেছি, ভালো লেগেছে, নীল শাড়ি নীল চুড়ি পরে, আর বিশেষ করে আমাদের মন্দিরা এটাকে ইস্যু করেছিল, এরকম দেখেছি। আর কার্তিক পিয়ালির ভিউজ ভালো কমে গেছে, মানে একটা দুই লাখ আড়াই লাখের চ্যানেলের ভিউজ যদি দুই কে তিন কে হয়, আর ওরা যেখানে প্রচুর রোজগার একটা টাইম করেছে, ওদের সত্যি কষ্ট হওয়ার কথা। তো সেখানে দাঁড়িয়ে কার্তিক পিয়ালির এটা কি controversy নাকি আমি এটা বুঝতে পারছি না, বা ভিউজ। হ্যাঁ, এই যেই বলেছে শ্বশুর বাড়িতে আমার আর সংসার করা সম্ভব না, সঙ্গে সঙ্গে কিন্তু ভিউজ কিন্তু চল্লিশ কে হয়ে গেছে। এই কথাটা বলার সঙ্গে সঙ্গেই ভিউজ চল্লিশ কে হয়ে গেছে। তো এটাই কি আমাদের সবাই যখন কিছু না কিছু প্র্যাঙ্ক করছে, কিছু না কিছু controversy করছে, তাহলে কার্তিক পিয়ালি ভাবতে পারে যে আমরা এটা থেকে কেন দূরে থাকবো, কেন আমিও এটা নিয়ে কথা বলবো না, সেই ভেবেই কি এরকম? ডাউট is there. সব কিছু আজকাল সত্যিটাকেও আমরা মিথ্যে ভাবি, মিথ্যাটাকেও সত্যি ভাবি। চারিদিকে শাক্কি নাজার শাক্কি নাজার, কুছ তো গড়বড় হ্যায়, ক্যা ইয়ে প্র্যাঙ্ক হ্যায় ক্যা রিয়েল হ্যায়। এই যে আমাদের মধ্যে একটা কি বলবো সন্দেহ, সন্দেহ, সচ ইয়া ঝুট, ঝুট ইয়া সচ, ফেক ইয়া রিয়েল, এটা কারণ কিন্তু এই ব্লগাররাই করেছে। দেখলাম কার্তিক পিয়ালি সুন্দর করে সকাল থেকে ব্লগ টক করলো, অনেক কিছু দেখালো টেখালো, তারপর লাস্টে দিয়ে মুড়ি আর পেঁয়াজি খেলো। বৃষ্টির দিনে মুড়ি আর পেঁয়াজি খেতে ভালো লাগছে বললো। তারপর হঠাৎ করে বললো যে এই মুড়ি আর পেঁয়াজিটাই আমার মানে লাস্ট, মানে সানন্দে মানে আনন্দের সহিত কাজ করা। তারপরেই শুরু উঠলো জীবনে ঝড়, সংসারে ঝড়, পরিবারে ঝড়, বুঝতেই পারছো কি নিয়ে বলছি। তারপরে একবার বলছে ঘরের কথা বেশি বলা ভালো না, বলতে চাই না। তারপর থেকেই মন খারাপ। নেক্সট দিনের ব্লগটা এডিট করে লাগিয়ে দিল ওটার মধ্যেই। সকাল থেকে আজকে শুয়ে বসেই দিন কাটাচ্ছি, তেমন কিছু ব্লগের জন্য করিনি, ভালো লাগছিল না। বুঝতেই পারছো কেন ভালো লাগছে না, কারণটা হচ্ছে পারিবারিক। অনেক ভিউয়ার্স নাকি জিজ্ঞেস করতো তোমার শ্বশুরবাড়ির লোকরা ক্যামেরার সামনে আসে না কেন, ক্যামেরা দেখাও না কেন। তারপরে যেটা পিয়ালি বলল যে আমরা তো ব্লগ করি, কিছুটা সময় আমাদের দিতে লাগে। ইয়েস, যারা ব্লগ করে ওদের ক্যামেরাটা সেট আপ করতে লাগে, ক্যামেরাটা আমরা যেমন ঘর ঝাড় দেবো যেমনি তেমনি একটা ঝাড় দিয়ে দিলাম, হ্যাঁ মাটিতে বসে পড়লাম ধুম করে একদম হাঁটু গেড়ে ঝাড়ু দিয়ে দিলাম। এটা কিন্তু ব্লগের সময় হয় না, লোক পেছন দেখবে একটুখানি, যেহেতু ক্যামেরাটা অন, ক্যামেরাটা সেট করা, ক্যামেরাটা ঠিক জায়গায় রাখা, সেরকম করতে লাগে, একটু প্রবলেম হয়। তারপর যদি কোনো জায়গায় খারাপ কিছু হয়ে যায় সেই জায়গাটাকে এডিটিং করতে লাগে, মুখটা ভালো লাগছে না বা কারোর ভয়, যেটা আমার ক্ষেত্রে যেহেতু আমি পরিবার লোককে আনবো না, আমার এই controversy ভিডিও করতে গেল যদি ঘরে কেউ ঢুকে পড়ে বা ঘরে কারোর আওয়াজ চলে আসে, তখন কিন্তু এটাকে কাটতে হয়, এডিট করতে হয়, ট্রিম করতে হয়। যারা ভাবো যে ভিডিও করা খুব ইজি, না, যথেষ্ট পরিশ্রম, যথেষ্ট টাইম কনজিউমিং। যদি তুমি মনে করো ঢেকে রেখে করবে, যদি তুমি মনে করো যে না খুললাম খুললা ভিডিও করবো, যেমনি আছে তেমনি আছে, যা আছে, তাও তা হলো বড় ব্লগার ব্লগাররা কিন্তু ভেবে রাখে, মোটামুটি আগের দিন রাত্রি ভেবে রাখে যে কন্টেন্টটা কি করব কি করব না, বা কন্টেন্টের কী ইসে আছে, এগুলি মোটামুটি ভেবে টেবেই কন্টেন্ট করে। তো সেটাও বলেছে যে আমি তো ব্লগার, আমার একটু পার্সোনাল প্লাস ও শর্টস খুব ভালো শর্টস করে, খুব ভালো শর্টস করে, খুব ভালো নাচে। হ্যাঁ, মাঝখানে ও মেকআপ আর্টিস্টের বোধহয় কোর্স করছিল, মানে বিউটিশিয়ানের কোর্স করছিল, দেখতাম দেখতাম না বললে ভুল কথা, একটা সময় অনেক ভিডিওই দেখেছি, ভালো লাগে। দুজন ছোটো ছোটো বাচ্চা মেয়ে, বাচ্চা ছেলে, কম বয়স, ছেলেটাও কাজ করে, ওরও দোকান আছে, কোথাও গেল ওর খেয়াল থাকে দোকানের টাইমে আসতে লাগবে। এমনকি দোকান যে কোনোখানে ঘুরতে যেতে দেরি হয়ে যায়, তখন আমার পিয়ালি বলতো ওহো দোকানটা খুলতে আজকে দেরি হয়ে গেল, আহারে পুজোর আগে, এরকম করেও অনেক ভিডিওতে বলেছে। সেই দোকান টোকান খোলার একটা ব্যাপার আছে, দোকান বসে, সে শুধু ব্লগিং করে না, মানে কার্তিক শুধু ব্লগিং নিয়ে থাকে না, ওর একটা বিজনেস আছে, ভালোই বিজনেস আছে, এবং সে টাইম বেঁধে যায়, টাইম বেঁধে আসে। তারপর যতটুকুন সময় পায় বউ কখনো স্ত্রীর ক্যামেরা ধরে, কখনো স্ত্রীর সাথে কোথাও যায়, কারণ ওরা কিন্তু বিভিন্ন জায়গায় নেমন্তন্ন অ্যাটেন্ড করে। হুম, সেটা সেই মন্দিরের বাড়িতেই হোক বা সেই ওই আরেক মন্দিরের বাড়িতেই হোক, মোটামুটি কাছে পিঠে যতজন বাড়িতে নেমন্তন্ন করা হয় কার্তিক পিয়ালি কিন্তু যায়। সেই যাওয়াগুলিতে কিন্তু ওদের যেমন পরিচিত হয় বা পরিচিতিটা বাড়ে, ঠিক তেমনি কিন্তু ওদেরও একটা টাইম স্পেন্ড হয়, তাই না? কারণ দোকান থেকে বেরিয়ে ব্যবসার কাজটাকে বন্ধ রেখে তো যেতে লাগে, সেটা কিন্তু কার্তিক করে, পিয়ালিকে টাইম দেয়। সেখানে দেখা যাচ্ছে কার্তিক পিয়ালি দুজনের বন্ধন বা বন্ডিংয়ে কম নেই। এখানে প্রশ্ন আসছে শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি বা হয়তো বা শুধু শাশুড়ি মা ওই ক্যামেরা ফেসিং বা ক্যামেরাটা নিয়ে হয়তো প্রোটেস্ট করেছেন, বা হয়তো উনি লাইক করেননি, ক্যামেরাটা হয়তো লাইক করে না। আর যেহেতু ভিউয়ার্সরা বলে কেন আসে না, দেখো আগেরকার দিনের লোকরা কেউই কিন্তু ক্যামেরার সামনে আসা পছন্দ করে না। আগেরকার দিনের লোক কেন, এখনকার দিনের লোকরাও অনেক আছে যারা এরকম সোশ্যাল মিডিয়াতে ক্যামেরা পছন্দ করে। নর্মাল তুমি ভিডিও করো, ভিডিও রেখে দাও, ভিডিও করে রেখে দাও, নিজেদের মধ্যে রেখে দাও, দেখাচ্ছ, নিজেদের ফ্যামিলিদের হোয়াটসঅ্যাপে দিচ্ছ, that's different. কিন্তু টোটাল এরকম করে ভিডিও করে পাবলিকলি ছেড়ে দেওয়া, সেটা কিন্তু আমাদের মতো ফ্যামিলি যারা কিনা মোটামুটি এডুকেটেড, মোটামুটি কালচার পছন্দ করে না। সোশ্যাল মিডিয়াতে এইভাবে ব্যাপারটাকে একদম ডিসক্লোজ করে দেওয়া, আমি নিজেও পছন্দ করি না যে ইয়াং মেয়েদের ফট করে এরকম করে চলে আসা, কে জানে কোথায় কখন কি হয়, ওই জিনিসটা একটা ব্যাপার থাকে, সেখানটা কিন্তু এটাও হতে পারে। কিন্তু পছন্দ না করলেও ওরা কিন্তু বিগত তিন বছর ধরে কনস্ট্যান্টলি ভিডিও করেছে। তাহলে এতটা অপছন্দের মধ্যে কি এত ভিডিও এত বছর ধরে চালানো যায় বা এত রিলস এত শর্টস করা যায়? এখানে একটু ডাউট আছে। এমনও তো হতে পারে যে অন্য কোনো কারণে দুজনের মধ্যে মতভেদটা হয়েছে, হুম অন্য কোনো কারণে মতভেদ হয়েছে, আর সেই মতভেদের রিয়াকশানটাই এখানে এসে পিয়ালি বলছে। এটাও তো হতে পারে যে শাশুড়ি বউয়ের মধ্যে মতভেদ হতে বা মনোমালিন্য হতে অনেক কারণে হতে পারে। হয়তো বা শাশুড়ি বলেছে যে এই সারাদিন তো ভিডিও নিয়েই থাকো, সারাদিন তো শর্টসই করো, সারাদিন তো ব্লগ নিয়েই ভাবো, সংসারের কাজ কখন হয়? নো ডাউট ব্লগ করতে গেলে আমরা যে controversy করি, কোথাও না কোথাও সংসার কিন্তু অবহেলা হয়, হয় কিছুটা হলেও হয়। সব দিক গুছিয়ে করা যায় না। যখন আমরা কোনো ভিডিও করব, আমরা সেই ভিডিওটা ভালো করে দেখি, পুঙ্খানুপুঙ্খভাবে দেখি, লোকের অতীত দেখবো, বর্তমান দেখবো, তারপরে ভিডিও করব। সেখানে তো ঘরের কাজ কিছুটা হলেও ঘরের কাজ কিছুটা হলেও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, সেটা নিয়ে মনে মনে হতে পারে। তিন বছর যখন একটা মেয়ে কন্টিনিউয়াসলি ভিডিও করেছে, তার শাশুড়ি হঠাৎ করে এসে ভিডিও পছন্দ করি না, ভিডিও করো না, এমন কথা কি বলতে পারে? আমার তো মনে হয় না। এটাও একটা প্রশ্ন, কারণ ওই টাকা দিয়েই ওরা অনেকটা সুন্দর দোতলা তুলছিল, সুন্দর বিল্ডিং বানাচ্ছে, এটা আমরা দেখেছি, ওদের বিল্ডিংয়ের কাজ বেশ ভালোই কাজ হচ্ছিল। হুম ইনফ্যাক্ট কী বলছি, পিয়ালি কিন্তু ছাদে গিয়ে নাচ নাচও করেছে। তাহলে যখন মা বাবারা দেখে ছেলের বউ বা ছেলের এখান দিয়ে টাকা ঘরে আসছে, মা লক্ষ্মী ঘরে আসছে, তখন আমার মনে হয় না, হয়তো ওনারা ক্যামেরার সামনে আসেন না, কিন্তু ওই ফট করে ওটার এগেনস্টে বলেন, ঠিক আছে ছেলে ছেলের বউ করছে করুক, ছেলে ছেলের বউ করছে করুক, আমরা ক্যামেরার সামনে যাব না। কারণ শাশুড়িরও তো ফ্রেন্ড সার্কেল থাকে, হুম সেটা তো ফ্রেন্ড সার্কেল থাকে, সেখানে হয়তো পছন্দ করে। এটা শুধু not only in case of blog, অনেক শ্বশুরবাড়ি আছে ছেলের বউ যদি পার্টি পলিটিক্স করে পছন্দ করে না, পলিটিশিয়ান চায় না। অনেক শ্বশুরবাড়ি আমি দেখেছি পুলিশের চাকরি, গভর্নমেন্ট চাকরি ছেড়ে চলে এসেছে। আমারই এক কলিগ ছিল, কারণ ও পুলিশের চাকরি করতো, ছেলের বউ পুলিশের চাকরি করুক ভালো লাগে না, শাশুড়ি বলেছে যেটুকুন পারো চাকরি তুমি করো, কিন্তু পুলিশের চাকরি করবে না। এমন অনেক পরিবার আছে মাল্টি ন্যাশনাল কোম্পানি চাকরি করা, নটা টু পাঁচটা বা ছটা করে না। আমার ব্রিলিয়ান্ট বান্ধবী যে সারা জীবন ক্লাসে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, ও এমন একটা ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট চাকরি পেয়েছিল, সেখানে কিনা নাইট ডিউটি করতে লাগতো। তাই সেই মেয়েটাকেও এক কথায় চাকরি ছেড়ে দিতে লেগেছিল তার সন্তানকে মানে দেখার জন্য। এবং লাস্টলি সে টিউশনটাকেই, যে কিনা এত ব্রিলিয়েন্ট, হ্যাঁ ইঞ্জিনিয়ারিংয়ে এমটেকের উপরে করেছিল, সেখানেও পজিশন ছিল, আলটিমেটলি সে তার প্রফেশন বেছে নিয়েছিল স্টুডেন্ট পড়ানো, নাইন টেন ইলেভেন টুয়েলভ। কেননা যেই কোম্পানি সে চাকরি করতো সেই কোম্পানিতে নাইট ডিউটি, অন্য কোম্পানিতে ট্রাই করলো হলেও সেই নাইন টু সিক্স জব বা আস্তে আস্তে সাতটা বেজে যায়, সেখানে দাঁড়িয়ে সম্ভব ছিল না, চাকরি করাটা সম্ভব ছিল না, কারণ বাচ্চাটাকে কে দেখবে। তো এই ধরনের প্রবলেমগুলি আমি দেখেছি, not only blogger, বিভিন্ন ডিপার্টমেন্টে, কিন্তু ব্লগাররা সব কিছু বাইরে নিয়ে চলে আসে। তবে কার্তিক পিয়ালির ব্যাপারটা তিন বছর পরে কেন বাইরে আসলো, এটা কি অনলি? তবে একটা কথা বলবো, ঘরের কথা বাইরে এনো না পিয়ালি, অশান্তি মিথ্যা হোক সত্যি হোক, দেখেছো তো মন্দিরা কতটা ভুক্তভোগী, মন্দিরা এই সমাজের এই কথাগুলি নিতে পারছে না এখন। যারাই ঘরের কথা বাইরে এনেছে, ভিউজ হয়তো কামিয়েছে, রোজগার হয়তো কামিয়েছে, মান সম্মানটাকে কিন্তু ধূলিসাৎ করে দিয়েছে। তোমরা একটা ভালো ব্লগার, সুন্দর ব্লগার, মিষ্টি ব্লগার, তাই এই মিষ্টি তার মিষ্টতা নিয়েই থাকো। ঘরের কথা এনে শাশুড়ি শ্বশুরকে ছোট করে বা সংসারকে ছোট করে হয়তো তুমি ভিউজ পাবে একদিন দুদিন এক মাস দু মাস, তারপর কিন্তু তোমার সেই ভিউয়ার্সরাই বলবে হ্যাঁ কারোর সাথে বলে না, হ্যান না ত্যান না, নেগেটিভ কমেন্ট আসতেও কিন্তু দেরি করবে না। আজকে যারা বলছে তোমার কমেন্ট বক্সে দেখলাম, হ্যাঁ দিদি ভাই আমিও এরকম, হ্যাঁ দিদি ভাই এরকম, আরেকজন লিখেছে হ্যাঁ আমিও প্রতিবাদ করব, তুমিও আবার ওদেরকে বেশ মোটিভেট করছো, হ্যাঁ করো, তো প্রতিবাদ করো। তো সেই প্রতিবাদ করতে গেলে তোমার নয় ফাইন্যান্সিয়াল ব্যাপারটা আছে, তোমার না হয় তোমার পাশে হাজব্যান্ড আছে, তোমার না হয় তোমার হাজব্যান্ড তোমাকে সাপোর্ট দেবে। সব ঘরের ছেলেরা কিন্তু সাপোর্ট দেবে না। মা বাবার এগেনস্টে কথা বলা স্ত্রীর সব ছেলেরা সাপোর্ট দেয় না। তোমার স্বামী হয়তো বা মা বাবার এগেনস্টে কথা বলা না হোক, তোমাকে যে তুমি যে ব্লগিং করছো বা ভিডিও করছো এটার জন্য সাপোর্ট তোমাকে দিতেই পারে। তোমার পাশে যখন তোমার স্বামী দেবতাটি আছে, প্রাণনাথ আছে, তাহলে শাশুড়ি বা অন্য থার্ড পার্টি কী বললো সেটার দিকে নজর না দিয়ে তুমি তোমার কাজটা করে যাও, তুমি তোমার ব্লগিংটা করে যাও, তুমি তোমার হাজবেন্ডের সংসার করে যাও। তারপরেও যদি দেখো তোমার বিশাল প্রবলেম তোমার শাশুড়ি মা করছে, তোমার হাজবেন্ডও নিশ্চয়ই চাইবে না যে তুমি ব্লগিং বন্ধ করে দাও বা কিছু করে দাও। হ্যাঁ, আলাদা খাবে, আলাদা থাকবে, ব্লগিং করবে, সংসার করবে, করতেই পারবে। কিন্তু একটাই কথা বলবো, ঘরের কথা মার্কেটে সোশ্যাল মিডিয়াতে বিক্রি করো না। এই ঘরের কথা মাঝখানে ওই টিয়াও শুরু করেছিল বিক্রি করতে বিনা কারণে, যেখানে ওর ভিউজ প্রচুর প্রচুর, controversy চাইছিল। তাই তুমিও হয়তো দেখা দেখি শিখেছো controversy controversy controversy. না, যেই controversy তে নিজের পরিবারের সম্মান নেই, যে এখন প্রত্যেকটা লোক তোমার শ্বশুর শাশুড়িকে খারাপ বলবে, শ্বশুরবাড়ির লোককে খারাপ বলবে, আগে পরে দিনের শেষে সেই শ্বশুরবাড়ির লোক কিন্তু তোমার স্বামীর রক্তের সম্পর্কের লোক, সেই শ্বশুরবাড়ির লোকই কিন্তু তোমার রিয়েল লাইফের রিয়েল লোক। ঝগড়া হোক, কথা বন্ধ হোক, মুখ দেখাতে কি বন্ধ হোক, দিনের শেষে এই ভার্চুয়াল ফ্যামিলির ভিউয়ার্সরা থাকবে না পাশে, থাকবে কে? শ্বশুরবাড়ির লোকরাই। আজকে যদি না থাকে কালকে থাকবে, কালকে যদি না থাকে শেষ বেলাতে থাকবে। মনে রেখো, কাউকে ছোট করার আগে ভেবে নিও। ছোট যখন ওদেরকে করছো, ওদেরকে যখন গালিগালাজ দিচ্ছ, তোমার শাশুড়ি মাকে নিয়ে যখন নেগেটিভ কমেন্টগুলি আসছে, সেই মহিলাটি কিন্তু তোমার স্বামীর মা, সেই শ্বশুরমশাই কিন্তু তোমার স্বামীর বাবা। তাই এইগুলি মেনে নিয়েই কথাগুলি না হয় বলো। যদি মনে করো ওরা পাপ করেছে, ওরা ভুল করেছে, এখন ওদেরকে ভিউয়ার্সরা বকবে, ওদেরকে মানতে লাগবে, ওদেরকে শুনতে লাগবে, হয়ে গেল। ওদেরকে বলবে, তুমি শুনবে, পারবে? সেখানে আজকে যদি কার্তিকের বাবা মার জায়গায় তোমার বাবা মাকে লোক এভাবে বলতো, এরা খারাপ, এরা খারাপ, এরা খারাপ, পারতে? পারতে না না? তাহলে তোমার মা বাবাকে বললে পরে যদি পিয়ালি তোমার খারাপ লাগে, তাহলে কার্তিকের মা বাবাকে বললে পড়ো কার্তিকেরও খারাপ লাগানো উচিত। তুমি বলবে দিদি ভাই আর নিতে পারছিলাম না তাই বলেছি। নিতে পারছো না না বলতে, না বলতে, কিছু না বলতে, যে মনটা ভালো না, শরীরটা ভালো না, মনটা ভালো না, শরীরটা ভালো না, হয়ে গেল। ভালো ভালো ব্লগারদের কি জীবনে প্রবলেম থাকে না? ওরা কি বলে? বলে না। অল্পতে সন্তুষ্টি ভালো। লাখ ভিউজ কামানো উইদাউট সম্মান, যেটা আমাদের ফেটু মাসি, মানে কেউ মাসি, কেয়া সাবান মাসি, উইদাউট সম্মান সব কিছু দেখিয়ে, ওটা বেটার না সম্মান রেখে দুই কে ভিউজ ইম্পর্টেন্ট, সেটা বলবে কি? আশা করি বুঝতে পারছো আমি কি নিয়ে বলছি, ঠিক আছে? তো সম্মান রেখে ভিউজ কামাও, এইটুকুনি বলবো। চলো বাই।